নরনারী হিন্দু সনাতনীদের, বিশেষ করে আমার সন্তান তুল্য এই ছাত্র ছাত্রীদের জানতে হবে, সনাতন ধর্মের প্রধান ধর্মগ্রন্থ বেদকে রেখে, সনাতনী হিন্দুদের প্রধান ধর্মগ্রন্থ বেদকে রেখে কেন গীতা ভাগবত আলোচনা হয়? গৌর ভক্তবৃন্দ, আমাদের সনাতন ধর্মের প্রধান ধর্মগ্রন্থের নাম তো বেদ, কিন্তু সনাতন ধর্মের প্রধান ধর্মগ্রন্থ বেদ হলেও কোথাও বেদ পাঠ হয় না কেন? কেন সর্বত্র শ্রীমদ্ ভগবত গীতা, শ্রীমদ্ ভাগবত, শ্রী শ্রী চৈতন্য পাঠ হয়? ভক্তগণ, সনাতন সনাতনী হিন্দুদের এই প্রশ্নের উত্তরটা সকলকে খুব ভালোভাবে জানতে হবে, বুঝতে হবে। সুধীজন, বেদ শাস্ত্রকে চার ভাগে বিভক্ত করে বেদ শাস্ত্রকে বলা হলো জ্ঞানরূপ কল্পবৃক্ষ। বেদকে বলা হলো জ্ঞানরূপ কল্পবৃক্ষ। এবং এই চার খণ্ড বেদকে মূল দুই ভাগে বিভক্ত করে বলা হলো, এক কর্মকাণ্ড, দ্বিতীয় হলো জ্ঞানকাণ্ড। ভক্তগণ, বেদের এই দুই আলোচনার মধ্যে জ্ঞানকাণ্ডকে বলা হয় নিগম, আর বেদের এই কর্মকাণ্ডকে বলা হয় তন্ত্র বা তন্ত্র বা আগম। এখন প্রশ্ন, বেদের জ্ঞানকাণ্ডরূপ নিগম মানে কি? ভক্তগণ, বেদের জ্ঞানকাণ্ডরূপ নিগম মানে হচ্ছে যাকে আমরা খুঁজি ঈশ্বর কি, জীব কি, কি করে ঈশ্বর প্রাপ্তি হবে, জীব কিভাবে ঈশ্বর পাবে, এই বর্ণনাকে বলা হয় নিগম। আর কর্মকাণ্ডরূপ তন্ত্র বা আগাম হচ্ছে জীব মারা গেলে কি করতে হবে, জীব পাপ করলে কিভাবে তার প্রায়শ্চিত্ত হবে, মন্দির প্রতিষ্ঠা করলে কি করতে হবে, জীবের বিয়ে চূড়া হলে সেই বিয়ে চূড়ায় কি মন্ত্র পড়তে হবে, এটা হলো তন্ত্র বা আগম। এবং এই নিগম আর আগমকে বলা হয় এক কথায় জ্ঞানরূপ বৃক্ষ। সুধীজন, এবারে ভালোভাবে বুঝতে হবে, বেদের জ্ঞানরূপ কল্পবৃক্ষের বেদের জ্ঞানরূপ কল্পবৃক্ষের কাঁচা কাঁচা ফলটা হচ্ছে শ্রীমদ্ ভগবত গীতা। সুধীজন, একটু খেয়াল করে শুনুন। তাহলে জ্ঞানরূপ বৃক্ষ, বেদকে এক একবারে বলা হলো বেদরূপ জ্ঞানরূপ বৃক্ষ, সেই বৃক্ষের কাঁচা ফলটি হচ্ছে শ্রীমদ্ ভাগবত, শ্রীমদ্ ভগবত গীতা। এবার বুঝবো শ্রীমদ্ ভাগবত কি। ভক্তগণ, শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের প্রথম অধ্যায়ের তৃতীয় শ্লোকে বললেন, নিগম কল্পতরুর গলিত ফলম, অর্থাৎ বেদ কল্পতরুর জ্ঞানকাণ্ডের গলিত ফলরূপ ভক্তি হচ্ছে এই শ্রীমদ্ ভাগবত।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এবং ভগবানের কথা, ভগবানকে লাভ করে চিরশান্তির কথা, এক কথায় ওই বেদের সার কথাই হচ্ছে শ্রীমদ্ ভাগবত। তাহলে ভক্তগণ, আমরা কিন্তু বেদকেই পড়ছি, অর্থাৎ বেদের সার, বেদের একেবারে অমৃত সেই গলিত ফলম যে সার, সেটাই পড়ছি। ভাগবত দৃষ্টান্ত দিলেন, আমরা তো কেউ আম গাছের ডালপালা ভেঙে খাই না, আমরা তো কেউ আম গাছের পত্র মানে পাতা খাই না, সুধীজন, সুমিষ্ট রসালো আমটা যখন পাকে তখন তখন বাবা মা ছেলে মেয়ে দাদু নাতি সকলে মিলে খায়। বলো না গো রাধে রাধে।
রাধে রাধে।
ঠিক তেমনি আমরাও বেদের অনেক অনেক শাখা প্রশাখার দিকে না গিয়ে বেদের কল বেদের নিগম কল্পতরুর সারাৎসার শ্রীমদ্ ভগবদ গীতা অমৃতকে গ্রহণ করে জন্ম মৃত্যু জরাব্যাধির অভিশাপকে ধ্বংস করে আর কৃষ্ণ প্রাপ্তির জন্যই আমরা এই ভব সংসারে এসেছি। জয় নিতাই গৌর হরিবল।
রাধে রাধে। হ্যাঁ, জল খাই।
গৌর ভক্তবৃন্দ, ও মাগো, ও মাগো, যতদিন জীব ভগবানের পাদপদ্মে শুদ্ধ প্রেম ভক্তি না পাবে ততদিন জীব জন্ম মৃত্যু জরাব্যাধির চক্রে কোটি কল্পকাল ক্রমাগত চলতেই থাকবে। অর্থাৎ পুনরপি জন্ম, পুনরপি মরণ, পুনরপি জননী জঠরে শয়ন। এজন্যই শাস্ত্র বললেন, ওরে ওরে তোমরা যদি সংকেতে, তোমরা যদি পরিহাসে, ওগো তোমরা যদি আড্ডার ছলেও
হরে কৃষ্ণ।
আড্ডার ছলেও যদি ওই গোবিন্দের দিব্য নাম তোমরা তোমাদের বদনে উচ্চারণ করতে পারো, তবে তোমরা পাপ মুক্তি হয়ে তোমরাও দিব্য ধাম প্রাপ্ত হবে।
হরে কৃষ্ণ।